প্রিয় দোকানদার ভাই ও বোনেরা, অনুগ্রহ করে মন দিয়ে শুনুন। আপনার দোকান থেকে সিগারেট বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ সরকার জনস্বাস্থ্যের সুরক্ষার জন্য সিগারেট বিক্রয় ও ধূমপানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। ২০০৫ সালের 'ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার (নিয়ন্ত্রণ) আইন' এর আওতায় স্কুল, কলেজ, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের ১০০ মিটারের মধ্যে সিগারেট বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। এই আইন ভঙ্গ করলে জরিমানা বা শাস্তি হতে পারে। আপনার প্রতি অনুরোধ, আপনি যেন এই কাজটি বন্ধ করেন এবং আইন মেনে চলেন। এতে শুধু আইন মেনে চলবেন না, বরং আপনার সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখার কাজেও অবদান রাখবেন। আমাদের সকলের দায়িত্ব হল একে অপরকে সচেতন করা এবং একটি স্বাস্থ্যবান সমাজ গড়তে সাহায্য করা। ধন্যবাদ।